বাজারে আসলাম মাছ কিনতে, দেখি কি মাছ কিনা যায়। এগুলো দেখি, এগুলো এগুলো ভালো হবে। না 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 ইবে দাও। হ্যাঁ ইবে দাও।
মাছ একশো বিয়াল্লিশ টাকা, দুশো ষাট টাকা, তিনশো টাকা দিবে লাগে।
অনেক ধরনের মাছ।
একটা মাছও ব্যর্থ না হয় ম্যান, একটা মাছও ব্যর্থ না হয় ম্যান।
আধা কেজি, আধা কেজি দাম তো।
দহ নিবে দিও, অসুবিধা নাই।
এটা তো লালা ঢুকে দিও তুমি। আধা কেজি।
সাদা মাল সারিবা।
ওই না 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 না, আর দিয়া না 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 দিয়া না। উগলে ফেলো, এক কেজি দিও, উগলে ফেলো। রকম মাছ ভালো হবে না?
সিম চল্লিশ লাগা দিয়ে লাগা দিয়ে টমাটো চল্লিশ, সিম চল্লিশ। আসেন আসেন, টমাটো চল্লিশ, সিম চল্লিশ।
এটা লিঙ্কন বাবু, লিঙ্কন বাবু বাজার আসছে আমার সাথে।
ট্যাংরা।
লাল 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 করতেছে।
আরেকটা আছে, এটা খাও। আরেকটা আছে।
বাজে।
ট্যাংরা মাছগুলো অনেক বড় না? বড়, খুব বড় সাইজের ট্যাংরা মাছ। এটা শিমের বিচি,
হুম।
এগুলো শিমের বিচি, শিমের শিমের বিচি, শিমের বিচি, শিম বিচি। অনেক বড় ট্যাংরা মাছ, হাফ কিলো ট্যাংরা মাছ। এটা এটা বড় ট্যাংরা মাছ।
লজ্জা।
এটা ছুরি মাছ, ছুরি মাছ কাঁচা খেতেও ভালো লাগে। শিম দিয়ে ছুরি মাছ, শিম দিয়ে হবে যে ছুরি মাছ আর ট্যাংরা মাছ আজকের বাজারে। বন্ধুরা, কালকে যে ইয়া মাছগুলো আনছিলাম, ট্যাংরা মাছ, গুইসে ট্যাংরা আর গাগরা ট্যাংরা আর ছুরি মাছ, ছুরি মাছ আর খাইসে বেশি দিয়ে ছুরি মাছ রান্না করছে। দেখো, দেখি খেয়ে দেখি ভালো হয় কিনা, একটু খেয়ে দেখি। ছুরি মাছ নিলাম, ছুরি মাছ নিলাম, দেখি। দারুণ হয়েছে। হাড়ি দিও, হাড়ি দিও বললে আবার হাড়ি দিই। খুব সুন্দর হয়েছে। গতকালকে ইয়া ছিল, দেখো দেখো দেখো, শোল মাছ, শোল মাছ একটু কাছে নিয়ে দেখাও, শোল মাছ গতকালকে একটু একটু খেয়ে দেখি শোল মাছের তরকারি।
হুম, খুব দারুণ। বাবা তুমি একটু খাবে? শোন না, তুই একটু খাবি শোল মাছ?
না, খাবো না। না। না।
খাবি না?
ইয়ে খাবো না। আমি খেতে পারবো।
দারুণ দারুণ, আলু দিয়ে শোল মাছ। ও শিং মাছ দিয়ে আলু দিয়ে শোল মাছ, দারুণ হয়েছে।
বাবা দেখি নাটকগুলো করে না, এটা ভালো লাগে আমাকে তোকে।
এখান থেকে চুরি মাছের আলু দিয়ে দেখি একটু।
দেখি তো।
শোল মাছের তরকারিটা খুবই সুস্বাদু। শোল মাছ বরাবরই আমার ভালো লাগে, খুব ভীষণ প্রিয় শোল মাছ, খাইতেও ভালো।
তাহলে তো তুই জিতবি না। ওই গেম দেখছি, খেলা করতেছি দেখ, তাস খেলাতে পারি না। আরে খেলার তাসে পারবি না দেখ। আমার অনেকগুলো, আমার বাবার অনেক না তাস আছে দেখ। এগুলো আনছিস তুই? হ্যাঁ, কোনগুলা?